এই অঙ্কটা চাকরির ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় আসছে। প্লাস সপ্তম শ্রেণীর যারা শিক্ষার্থী আছে তারা ওই অঙ্কটি দেখে রাখতে পারেন। অঙ্কটিতে কী বলছে, দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার এবং প্রতিকূলে পনেরো মিনিটে এক কিলোমিটার অতিক্রম করে। স্থির পানিতে নৌকা ও স্রোতের গতিবেগ কত? স্রোতের গতিবেগ যেহেতু চাইছে, তাহলে এটা মিনিটগুলো আগে ঘন্টায় রূপান্তর করি। অনুকূলের ক্ষেত্রে ক্ষেত্রে পনেরো মিনিটে যায় তিন কিমি, অতএব এক মিনিটে যায় তিন বাই পনেরো কিমি, অতএব ষাট মিনিটে যায়। ষাট মিনিট মানে কি এক ঘন্টা বেশি যাবে অবশ্যই। তাহলে তিন গুণন ষাট নিচে হচ্ছে পনেরো, চার সমান হচ্ছে বারো কিমি। সরি, এটা কি কি হয়ে গেছে, এটা কিমি হবে, কি মি। গতিবেগ কত দেওয়া আছে? পনেরো মিনিটে এক কিলোমিটার অতিক্রম করে। আচ্ছা, প্রতিকূলের ক্ষেত্রে পনেরো মিনিটে যায় এক কিমি, অতএব এক মিনিটে যায়, অবশ্যই কম যাবে, অতএব এক ষাট মিনিটে যায়, মানে এক ঘন্টায় যায় এক গুণন ষাট ভাগ হচ্ছে পনেরো, পনেরো চার সমান হচ্ছে চার কিমি। আমরা অনুকূল গতি এবং প্রতিকূল গতি পেয়ে গেছি। অতএব স্থির পানিতে স্থির পানিতে নৌকার বেগ স্থির পানিতে নৌকার বেগ সমান অনুকূল বেগ যোগ প্রতিকূল বেগ ডিভাইডেড বাই টু। তাহলে অনুকূল বেগ কত? বারো যোগ হচ্ছে চার ডিভাইডেড বাই দুই সমান হচ্ছে ষোলো, সরি একটু বেশি নিচে হয়ে গেছে, সমান হচ্ছে ষোলো বাই দুই সমান হচ্ছে আট কিমি। অনুকূল বেগ এবং প্রতিকূল বেগ দেওয়া থাকলে স্রোতের বেগ বের করার সূত্র কি? স্রোতের বেগ সমান অনুকূল গতি মাইনাস প্রতিকূল গতি ডিভাইডেড বাই টু। তাহলে অনুকূল গতি কত? বারো মাইনাস প্রতিকূল গতি কত? চার ডিভাইডেড বাই দুই। বারোর ভিতর থেকে চার বাদ দিলে আট ডিভাইডেড বাই দুই সমান চার। এখানে হবে কিমি তোর আট কিমি ও চার কিমি।